ক্ষমতায় গেলে নাহিদ ইসলামকে মন্ত্রী করার ঘোষণা শফিকুর রহমানের। এটা মনে হয় খুবই সস্তা ধরনের কথাবার্তা। আমি ডাক্তার শফিকুর রহমানের তার দৃঢ়তা, তার বক্তৃতা, তার কন্ট্রিবিউশন আমি দেখছি, আমি খুবই মুগ্ধ। কিন্তু কিছু কিছু বক্তব্য, কিছু কিছু কর্মকাণ্ডে আমি খুব অবাক এবং হতাশ। এই যে নাহিদ ইসলামকে মন্ত্রী করার ঘোষণা, কেন এই ঘোষণা দিয়ে দিতে হবে কেন? মানে এটা কি একটা টোপ দেখানো? কাকে? জনগণকে বলা যে ওই আসনে তোমরা কায়েমকে ভোট দিও না, নাহিদকে ভোট দাও, তাহলে ভোট দিলে সে মন্ত্রী হবে। মন্ত্রী হওয়ার আগে তো জামাতকে সরকারে যাইতে হবে। আগে বলতে হবে যে আপনারা নাহিদকে ভোট দেন, জামাতকে ভোট দেন অন্যান্য আসনে, আমরা যদি সরকার গঠন করি আমরা একটা ভালো সরকার গঠন করব, সেটা পরের চিন্তা। আমি আগের থেকে কেন ঘোষণা দিচ্ছি? এটা অনেক অ্যাডভান্স না? আগে তার তো এমপি হওয়ার লড়াই, এমপি হওয়াটা কি নিশ্চিত হয়ে গেছে? যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে সংসদে গেলে আমি স্বরাষ্ট্রমন্ত্রী হব। কি সব চাইল্ডিশ কথাবার্তা। দেখেন, আমরা তরুণদেরকে তো অবশ্যই পছন্দ করি, তাদের তো একটা রাজনৈতিক ধাপে ধাপে এগোনোর ব্যাপার আছে। বাংলাদেশে কত অভিজ্ঞ রাজনীতিক আছে, তারা মন্ত্রী এমপি হতে পারেনি, কিন্তু তারপরেও তারা রাজনীতি করে গেছেন। রাজনীতি মানে কি? সেবা করার জন্য। তো নাহিদ ইসলামকে মন্ত্রী হইতে হবে কেন? নাহিদ ইসলামকে এমপি হইতে হবে কেন? নাহিদ ইসলাম যদি রাজনীতিক হিসাবে, তরুণ রাজনীতিক হিসাবে যদি কাজ করেন দেশের জন্য, মানুষের জন্য, সেটাই তো অনেক মানে বড় চাওয়া পাওয়া। রাজনীতিটা কি? মানে মন্ত্রী এমপি হওয়া মানে ক্ষমতা, মানে কোনো লোভনীয় পোস্ট। এই যে এক ধরনের, মানে এটা আমি বলবো শফিকুর রহমানের আগে ডক্টর মোহাম্মদ ইউনূস এই সর্বনাশটা করছে। তখনই যদি বলা হতো যে ভাই তোমরা তরুণ, তোমরা লেখাপড়া করো, তোমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা করছো ওটাকে সারা দেশে ছড়ায় দাও, এবং যেহেতু পুলিশ আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা অবনতি, এটা দেশ পুনর্গঠনের একটা ব্যাপার আছে, আইন শৃঙ্খলা, এলাকা এলাকায় শান্তি স্থাপন, এই কাজটা তোমরা করো, এইটা নেতৃত্ব দাও, সরকার তোমাদেরকে সাপোর্ট দেবো। কিন্তু প্রথমে উনি টেনে তোলেন মন্ত্রিসভায়, তারপর আবার বলে দিলেন সমস্ত জায়গায় সমন্বয়কদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। সেটা কি সফল হয়েছে? উনি বলুক তো, এই যে তরুণদের মন্ত্রী হওয়াটা কয়জন সাপোর্ট করে, পারসেপশনটা কি দাঁড়ালো? আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার কি জনপ্রিয়তাটা রক্ষা করতে পারলো মন্ত্রিসভায় গিয়ে? পারেনি। নাহিদ ইসলামও পারেনি, ভালোভাবে নেয়নি জনগণ, যার জন্য তরুণদের দিক থেকে মুখ ফিরে আনছে। তার প্রমাণ হলো যে এই তরুণদের কোনো প্রতিনিধি কোনো বিশ্ববিদ্যালয় নেই। এখন যদি তারা যদি শিবির হয়ে থাকে আর এরাও যদি তাই হয়ে থাকে সেটা অন্য কথা, কিন্তু এনসিপির তো কেউ নেই, বৈষম্য বিরোধী কেউ নেই, হাওয়ায় লুটে গেল। এবং যত বেশি ওই মন্ত্রী এমপি এই টোপ দেখানো হবে তত বেশি সর্বনাশ হবে। যে সর্বনাশটা ডক্টর মোহাম্মদ ইউনূস করছে, শফিকুর রহমানের প্রতি অনুরোধ, এই সর্বনাশটা করেন না, এইটা ঠিক না। তরুণদের তরুণদের জায়গায় থাকতে দেন। তরুণদেরকে যদি মন্ত্রীও করতে হয় সেটা আপনি পরে, আপনি আগে নির্বাচনে জয়ী হন, দলে আলোচনা করেন, জোটে আলোচনা করেন, তারপরে সিদ্ধান্ত নেন। আপনি এখনই সিদ্ধান্ত নেন কি করে? আপনার জোট কি সিদ্ধান্ত নিয়েছে? আপনার দল কি সিদ্ধান্ত নিয়েছে? এটা তো খুবই সুইপিং কমেন্ট হয়ে গেল। আমি নাহিদ ইসলামের বিরোধিতা করছি না, নাহিদ ইসলাম ভালো করছে উপদেষ্টা হিসাবে, কিন্তু এই যে নির্বাচনের মাঠে আপনি টোপ দিচ্ছেন, এই টোপ কি তারেক রহমান দিতে পারেন না? বিভিন্ন জায়গায় জায়গায় যে ওকে নির্বাচিত করেন, করলে আমরা সে মন্ত্রী হবে, মন্ত্রী হলে আপনার এলাকার উন্নয়ন হবে। উনি তো করছেন না, আপনি কেন করছেন? ঠিক হচ্ছে কিনা বিবেচনার জন্য এই প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে। দর্শক মতামত দিবেন।